জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে গোপালগঞ্জ শহর পরিণত হয় রণক্ষেত্রে। সমাবেশস্থলে হামলা, গাড়িতে আগুন, সশস্ত্র ধাওয়া, শহরের প্রতিটি মোড়ে আতঙ্ক। ঘটে বিস্ফোরণের ঘটনা। মাঠে নামে সেনাবাহিনী ও বিজিবি। প্রশাসন জারি করে একশো চুয়াল্লিশ ধারা। বুধবার দুপুরে এনসিপির পদযাত্রা ও সমাবেশ হবার কথা ছিল। গোপালগঞ্জ শহরের পৌর পার্কে সমাবেশ শুরুর আগেই অতর্কিত হামলা চালায় কার্যক্রম নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীরা। এর কিছুক্ষণ পর সমাবেশ স্থলে উপস্থিত হন এনসিপির কেন্দ্রীয় নেতারা। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ দলের অন্যান্য কেন্দ্রীয় নেতারা। সমাবেশে বক্তৃতা শেষে মুহূর্তে চারদিক থেকে আওয়ামী সমর্থকরা এনসিপির গাড়িবহর ঘিরে ফেলে। সে সময় সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি গাড়িবহর নিরাপদে সরিয়ে নেন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনা সদস্যরা ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। কিন্তু শহরের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত সংঘর্ষ চলতে থাকে আরও কয়েক ঘণ্টা। চোখে পড়ার মতো ঘটনা ঘটে মঞ্চে। হামলাকারীরা এনসিপির সমাবেশ মঞ্চে আগুন লাগিয়ে দেয়, চেয়ার টেবিল রাস্তায় ছুঁড়ে ফেলে, সড়কে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা তৈরি করে। সমাবেশের আগে সকালেই গান্ধীআসুর এলাকায় আওয়ামী লীগ ও ছাত্রলীগ কর্মীরা গাছ কেটে সড়ক অবরোধ করে। এ সময় ইউএনওর গাড়িতে হামলা করা হয়। এছাড়া উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় হামলাকারীরা। তাতে আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। সহিংসতা সামাল দিতে শেষ পর্যন্ত গোপালগঞ্জ শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মাঠে নামানো হয়েছে বিজিবি, সেনা ও এপিবিএন সদস্যদের। প্রশাসন বলছে তারা পরিস্থিতি নজরদারিতে রেখেছে। এনসিপির অভিযোগ, এটা ছিল পূর্ব পরিকল্পিত আক্রমণ।